কে বলছেন?
স্যার, আমি বিকাশ থেকে প্রকাশ বলছি।
ওরে, আমি গরিব দুঃখী মানুষ, আমি রাস্তায় ঝাড়ু দিয়ে খাই, আমি আবার কিসের ছাড়?
স্যার, আপনি যেই হন না কেন, আপনি আমাদের কোম্পানির সম্মানিত গ্রাহক। গ্রাহক মানে হলো আপনি সম্মানী ব্যক্তি। এই কোম্পানির সিস্টেম অনুযায়ী আপনি হলেন আমাদের কাছে ছাড়।
ওরে, কিল্লিকে ফোন দিয়েছো? আমি বুড়া মানুষ, আমি এত পেঁচ গছ বুঝি না, তুমি এই কথাটা কও।
স্যার, আপনি তো মনে হয় বিকাশ ব্যবহার করেন।
হয় করি তো।
স্যার, আপনি কোন নাম্বারে বিকাশটা ব্যবহার করেন?
গ্রামীণ নাম্বার
স্যার, গ্রামীণ নাম্বারের প্রথম কি জিরো ওয়ান সেভেন এর সিরিয়াল না zero one three?
zero one seven
ও আচ্ছা স্যার, বুঝতে পারছি। স্যার, আপনার এই সমস্যাটা সমাধান করার জন্য আপনি লাস্টের চার ডিজিট বলা লাগবে, মানে লাস্টের চারটা সংখ্যা বলেন আপনার সিমের।
double one double two
Double one double two. হ্যাঁ স্যার, আমি চেক করে দেখলাম লাস্টের চার ডিজিটটা তো সমস্যাটা সমাধান করা সম্ভব হইতাছে না। স্যার, এই যে মাঝখানের চার ডিজিটটা একটু কষ্ট করে বলা লাগবে। জি জি,
four one seven two
four one seven two. Sir, আমি আপনার নাম্বারটা চেক করে দেখলাম, কিন্তু সিস্টেমে তো নিচ্ছে না। আপনার পাসওয়ার্ডটা আছে না, পাসওয়ার্ডের লাস্টের দুই ডিজিট একটু কষ্ট করে বলেন তো।
five one
Five one. Sir, five one এই দুই ডিজিট দিয়ে হচ্ছে না তো, আপনি প্রথমে দুইটা ডিজিট বলেন।
five one.
Sir, এই চার ডিজিটে তো হচ্ছে না, আর কি কোনো পাসওয়ার্ড আছে?
আমার পাসওয়ার্ড তো চার সংখ্যা না, আমার পাসওয়ার্ড তো হইলো পাঁচ সংখ্যা,
তাহলে স্যার মাঝখানের ডিজিটটা বলেন।
জিরো।
আরে বলদার ঘরের বলদা, আমার নাম্বারও নেওয়া শেষ, পাসওয়ার্ডও নেওয়া শেষ, এখন অ্যাকাউন্টের টাকা পয়সাও সব আমার, অ্যাকাউন্টও আমার, তুই আল্লাহ যা।
ওরে বাটপারের বাটপার, এটা আমি আগে বুঝছি। তুই যখন আমার সার বলছ, তুই আমার অ্যাকাউন্টে তোর কিসের টাকা নিবি? আমার অ্যাকাউন্ট তো পুরা জিরো। ফালার ফালা মাগবার পো, ওরে বাটপার বাটপার, তুই তো বিশ্ব বাটপার, এটা আমি আগেই বুঝে গেছি। ওরে মাগবার গায়ে মাগবা, ওরে বাটপারের গায়ে বাটপার। হ্যাঁ, আমার বয়স তো কমায় নাই। তুই যখন আমারে ফোন দিয়ে আমার বিকাশ নাম্বার চাইছ, হ্যাঁ পাসওয়ার্ড চাইছ, তখনই আমি বুঝছি তুই যে একটা বিশ্ব বাটপার। ওরে বাটপার গায়ে বাটপার, আমি যে রাস্তা রাস্তায় যাই ঝাড়ুটা দেই, তোর যদি আমার সামনে পাইতাম তাহলে তোরে আমি ঝাড়ু দিয়া এমন পিটান পিটাইতাম, তোরে ঝাড়ু দিয়া পিটাইয়া তোর বাট পারি আমি জীবনের মনে ছাড়াইয়া দিতাম।